Hello, welcome to Health Insight. আমি ডক্টর অরুন্ধতী চক্রবর্তী। এই ভিডিওটা একটা কন্টিনিউয়েশন আমাদের ফার্স্ট ভিডিওটা। এইটা হচ্ছে second and third trimester of প্রেগন্যান্সির ব্যাপারে। আগের বারেই বলেছিলাম প্রেগন্যান্সিকে তিনটে ট্রাইমেস্টারে ডিভাইড করা হয়। ফার্স্ট টুয়েলভ উইকস হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টার, তারপর থেকেই সেকেন্ড ট্রাইমেস্টার, সেকেন্ড ট্রাইমেস্টার আঠাশ সপ্তাহ অবধি, আঠাশ সপ্তাহের পর থেকে থার্ড ট্রাইমেস্টার। এই সময় আপনার শরীরে প্রচুর চেঞ্জেস আসবে, আপনার শরীরেও এবং আপনার ভেতরে তৈরি হওয়া বাচ্চার শরীরে। আপনি এই সময়টাতে ওয়েট গেইন হবে, আপনার ব্লাড প্রেশার ডেভেলপ করার একটা রিস্ক থাকবে, ব্লাড সুগার প্রেগনেন্সিতে যেটা হয় সেটা ডেভেলপ করার রিস্ক থাকবে। আর ইন the mean time বাচ্চার পুরো main structural development as well as ওয়েটের গ্রোথটা এই সেকেন্ড অ্যান্ড থার্ড ট্রাইমেস্টারই হয়। মজার বিষয় হচ্ছে ফার্স্ট ট্রাইমেস্টারটা কেটে যাওয়ার পর থেকেই দেখবেন আপনার এনার্জি অনেক বেড়ে গেছে, you are feeling well, আপনার বেশ ভাল লাগছে, অনেক এনার্জি চলে এসছে। সেটা আবার থার্ড ট্রাইমেস্টারে এসে আরেকটু আবার কমে যাবে, আবার একটুখানি টায়ার্ডনেস বেড়ে যাবে। গুড থিং is যে এরপর থেকে আপনি অ্যাকচুয়ালি একটা বেবি বাম্প বুঝতে পারবেন, মানে প্রেগনেন্সি আছে পেটে সেটা বুঝতে পারবেন, আপনার পেটের সাইজ বাড়তে আরম্ভ করবে। তো এবার টেস্টের দিকটায় আসি, কি কি জিনিসের ব্যাপারে খেয়াল রাখতে হবে এগুলোর দিকে আসি। আপনার ফার্স্ট আলট্রাসাউন্ড হয়েছিল around eleven weeks. Next ultrasound আপনার হবে আবার এইটিন টু টোয়েন্টি উইকস, যেটাকে অ্যানোমালি স্ক্যান বলে। এই আলট্রাসাউন্ডটা খুবই ইম্পর্ট্যান্ট, কারণ বাচ্চার স্ট্রাকচারাল কোনো ডিফেক্ট আছে কিনা, বাচ্চার মাথা থেকে পা অবধি প্রত্যেকটা জিনিস ঠিক আছে কিনা সেইটা দেখা হয়। অ্যানোমালি স্ক্যানের সাথে সাথে আর একটা ব্লাড মার্কার্সও হয়, সেটাকে বলে triple marker, triple marker as well as quadruple markers. এইগুলো তো বেসিক্যালি বাচ্চার ক্রোমোজোমাল কোনো ডিফেক্ট আছে কিনা এগুলো দেখা হয়। নেক্সট এরপরে আলট্রাসাউন্ড আবার আপনার হবে আঠাশ থেকে বত্রিশ সপ্তাহে। এটা একটা গ্রোথ স্ক্যান, বাচ্চার ঠিকঠাক গ্রোথ হচ্ছে কিনা, বাচ্চার জল আছে কিনা ঠিক করে থলির মধ্যে, বাচ্চার যেটা প্ল্যাসেন্টা আছে সেটা ঠিকঠাক ডেভেলপ করছে কিনা সেইটা, এইগুলো। তার সাথে সাথে আপনার ডক্টর আপনাকে একটা ডপলার বলতে পারেন, ডপলার বেসিক্যালি বাচ্চার ব্লাড ফ্লো ঠিকঠাক আসছে কিনা সেটা দেখার জন্য। আর একদম লাস্টের দিকে আবার অ্যারাউন্ড থার্টি সিক্স উইকস আপনার আর একটা আলট্রাসাউন্ড হবে। এইগুলো ছাড়া কয়েকটা ব্লাড ইনভেস্টিগেশনস প্রেগনেন্সির এই সময়টায় খুব ইম্পর্টেন্ট। আপনার চব্বিশ থেকে আঠাশ সপ্তাহে আপনার একটা ব্লাড সুগার টেস্ট হবে, যাকে বলে ওজিটিটি।
যাদের যাদের প্রেগনেন্সিতে ইনসুলিন রেজিস্ট্যান্স ডেভেলপ করে ডায়াবেটিস ডেভেলপ করার রিস্ক থাকে, যাকে বলে জেস্টেশনাল ডায়াবেটিস, তাদের এই সময় টেস্ট করেই ধরা পড়ে। তো তাই জন্য সুগারের টেস্টটা যেটা আপনাকে twenty four to twenty eight weeks prescribe করা হবে, এটা মিস করবেন না। আর একটা হচ্ছে এই সময়তেই প্রেগনেন্সিতে যাদের হাইপার টেনশন ডেভেলপ করে তাদের কিন্তু এই সময়তেই ডেভেলপ করে অ্যারাউন্ড টোয়েন্টি উইকস। তো আপনার ডাক্তারবাবু যখন আপনাকে বলবেন যে বিপি উইকলি চেক করুন, প্রত্যেক ভিজিটে চেক করুন, তার একটা কারণ আছে। এটা ছাড়াও আরও কিছু কিছু টেস্ট হবে। যদি আপনার ব্লাড গ্রুপ নেগেটিভ থাকে আর আপনার হাজব্যান্ডের ব্লাড গ্রুপ যদি পজিটিভ থাকে, তাহলে টোয়েন্টি উইকস অ্যারাউন্ডে আপনাকে একটা ইঞ্জেকশন দেওয়া হবে, তাকে অ্যান্টি ডি বলে, ঠিক আছে। তাছাড়াও কিছু কিছু টেস্ট হবে, যেমন এলএফটি হতে পারে, ইউরিনের টেস্ট আপনাকে মান্থলি বলা হতে পারে, ব্লাডের হেমোগ্লোবিন আপনার দেখা হতে পারে, কারণ এই সময়তে প্রেগনেন্সিতে একটা ফিজিওলজিক্যাল অ্যানিমিয়া হয়, আপনার শরীরে বাচ্চার রক্ত তৈরি হচ্ছে আপনার রক্ত থেকে, আপনার আয়রন ইউজ করে, আপনার ভিটামিন ইউজ করেই বাচ্চার রক্ত তৈরি হচ্ছে। তো মাদের এই সময় একটা হেমোগ্লোবিন কম হওয়ার একটা টেন্ডেন্সি থাকে। এই তো এলাম টেস্টের ব্যাপারে। এরপর হচ্ছে আপনি কি কি করবেন। আপনার ডাক্তার আপনাকে iron supplementation and calcium supplementation শুরু করবেন ফ্রম the second trimester. এটা নিয়মিতভাবেই আপনাকে নিতে হবে। এইটা আফটার ডেলিভারি অলসো, আপনার যখন বাচ্চা ব্রেস্ট ফিড করবে সেই সময় অবধি আপনার আয়রন ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন চলতে পারে। কারুর কারুর কিছু রিস্ক ফ্যাক্টরস থাকলে আরও কিছু কিছু ওষুধ আছে, যেমন ইকোস্প্রিন ট্যাবলেট, সেইগুলো চলতে পারে, সেগুলো ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী যতদিন বলবেন চলতে সেগুলো। এগুলো দিলে ওষুধের ব্যাপার। এরপর হচ্ছে আপনি কি কি চেঞ্জেস নিজের মধ্যে দেখতে পাবেন। একটা তো হচ্ছে এভিডেন্টলি যেটা আপনার একটা ওয়েট গেইন হবে, আপনার প্রত্যেক দু সপ্তাহে এক কেজি করে ওয়েট গেইন হওয়া উচিত, তার থেকে কম হওয়া মানে অ্যাডিকুয়েট ওয়েট গেইন হচ্ছে না। তো আপনি প্রত্যেক ভিজিট যেটা ডাক্তারের কাছে আসবেন তাতে আপনার ওয়েট আপনাকে চেক করতে হবে, বাড়িতেও একটা চেক রাখবেন। নেক্সট হচ্ছে আপনার অনেক জিনিস দেখবেন চেঞ্জ হচ্ছে, যেমন আপনার দেখবেন সেন্স অফ ব্যালেন্সটা চেঞ্জ হয়ে যাচ্ছে, পিঠে ঘন ঘন ব্যথা হচ্ছে, পায়ে ঘন ঘন ব্যথা হচ্ছে, এইগুলোর জন্যে ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন কন্টিনিউ করতে হবে। কিছু কিছু প্রেগনেন্সি এক্সারসাইজেস আছে, কিছু কিছু যোগা আছে যেগুলো আপনি স্ট্রেচিং করতে পারেন যাতে এগুলো কম থাকে। পায়ে ক্র্যাম্পস হবে রাত্রির বেলা, এগুলোর জন্য স্ট্রেচিং, ক্যালসিয়াম সাপ্লিমেন্টেশন এগুলো দরকার লাগে।
আর একটা জিনিস যেটা হবে, কারুর কারুর পা ফোলা দেখা দিতে পারে, দেখতে পারেন যে পাটা ফুলছে। যদি শুধু পা ফুলছে, পাটা বেশ কিছুক্ষণ তুলে রাখলে আবার ঠিক হয়ে যাচ্ছে, তার সাথে ব্লাড প্রেশারের কোনো অসুবিধে হচ্ছে না, ব্লাড প্রেশার বাড়ছে না, তাহলে এটা নিয়ে খুব বেশি ঘাবড়ানোর কিছু নেই। প্রেগনেন্সিতে ফিজিওলজিক্যালিও পা ফোলা হয়, কিন্তু যদি তার সাথে ব্লাড প্রেশারও দেখছেন ওয়ান ফর্টি বাই নাইনটির বেশি হচ্ছে, তাহলে তৎক্ষণাৎ আপনার ডাক্তারের সাথে কন্ট্যাক্ট করুন। This may be a sign যে আপনার প্রেগনেন্সি হাইপারটেনশন ডেভেলপ করছে। এটা ছাড়াও আরও কিছু কিছু জিনিস, যেমন আপনার কিছু কিছু সেরোলজি টেস্ট হতে পারে, এইচআইভি, এইচবিএসএজি এইসবের টেস্ট হতে পারে, সেইটা অনুযায়ী আপনার যা যা ওষুধ দরকার লাগতে পারে সেগুলো আপনার ডাক্তার আপনাকে প্রেসক্রাইব করবে। এরপর আসি খাওয়া দাওয়ার দিকে। এটাও অলমোস্ট সিমিলার অ্যাডভাইসই যেমন ফার্স্ট ট্রাইমেস্টারে ছিল। বারবার একটু একটু করে খেতে হবে, একসাথে অনেকটা খেতে পারবেন না। প্রেগনেন্সি যত অ্যাডভান্স করবে তত দেখবেন খেতে সমস্যা হচ্ছে, একটুতেই পেট ভরে যাচ্ছে, এটাও নর্মাল। তো তাই জন্যে every two to three hours খাওয়ার চেষ্টা করবেন। তিনটে বড় মিল, তার সাথে তিনটে স্ন্যাক্স, এটা ফিক্স যেন থাকে। তো স্ন্যাক্সও হেলদি হতে হবে। স্ন্যাক্স মানে আলু ভাজা খেলাম, কুরকুরে খেলাম, এসব নয়। আপনি ড্রাই ফ্রুটস খেতে পারেন, আপনি ছোলা ভিজিয়ে খেতে পারেন, ফল খেতে পারেন, এইগুলো খেতে পারেন। এরপর ফিজিক্যাল অ্যাক্টিভিটিস সেমই, আপনি হেভি ওয়েট এখন আর তুলবেন না, হেভি ওয়েট তোলা এখন খারাপ হতে পারে। আপনি ডেলি যেমন ওয়াক অ্যান্ড এভরিথিং যা যা চলছিল সেইগুলো চলবে ফার্স্ট ট্রাইমেস্টারের মতো। এরপর আসছি কিছু কিছু রেড ফ্ল্যাগস আছে প্রেগনেন্সিতে, আজকালকার কথা রেড ফ্ল্যাগস, যেগুলো হলে তৎক্ষণাৎ ডাক্তারের কাছে যাবেন। একটা হচ্ছে ব্লিডিং। যদি কোনো রকম ব্লিডিং দেখেন হচ্ছে, পেন থাকতে পারে বা পেন না থাকতে পারে, দুটোই খারাপ। যদি কোনো রকম ব্লিডিং দেখছেন হচ্ছে, তাহলে আপনার ডাক্তারকে সত্বর কন্ট্যাক্ট করুন। প্রেগনেন্সিতে ব্লিডিংকে বলে অ্যান্টিপার্টাম হেমারেজ। অ্যান্টিপার্টাম হেমারেজ দু কারণে হতে পারে। আপনার প্ল্যাসেন্টা যদি নিচের দিকে থাকে তাহলেও হতে পারে, বা ভেতরে যদি প্ল্যাসেন্টার থেকে ব্লিডিং হচ্ছে, যাকে অ্যাব্রাপশন বলে, সেটা হলেও কিন্তু হতে পারে। নেক্সট আসবো ইউরিনারি সিমটমস। যদি বারবার ইউরিন লাগছে, যাবার সঙ্গে সঙ্গে আবার যেতে মন করছে, বা তলপেটের দিকে কোনো ব্যথা হচ্ছে, যেগুলো all signs of urinary infection, এইগুলো হলে সত্বর আপনার ডক্টরকে কন্ট্যাক্ট করুন। যে কোনো প্রেগনেন্সিতে ইউরিনারি ইনফেকশন প্রেসিপিটেট লেবার বা প্রিটার্ম লেবারকে ডেকে আনতে পারে, মানে আপনার বাচ্চার টাইমের থেকে আগে হয়ে যেতে পারে। তাছাড়া জল ভেঙে যাওয়া, যাকে প্রিম্যাচিওর রাপচার অফ মেমব্রেন বলে, এটাও হতে পারে ইউরিনারি ইনফেকশন থেকে। আর একটা ধারে কাছের জায়গাকারী ইনফেকশন, সেটা হচ্ছে যে কোনো ভ্যাজাইনাল ইনফেকশন। যদি হোয়াইট ডিসচার্জ দেখছেন কোনো রকম, কোনো ইচিং আছে হোয়াইট ডিসচার্জের সাথে, তাহলে সেটাও কিন্তু প্রেসিপিটেট লেবার বা প্রিটার্ম লেবার এটাকে ডেকে আনতে পারে।
কোনো রকম প্রেগন্যান্সিতে ক্র্যাম্পস যদি বোঝেন, তল পেটে বা পিঠের দিকে বা ব্যথা যেটা পায়ের দিকে চলে যাচ্ছে, এইটা কিন্তু খারাপ। প্রেগন্যান্সিতে কোনো রকম ব্যথা বিফোর লেবার কিন্তু হয় না, ঠিক আছে? তো যদি দেখছেন কোনো রকম ক্র্যাম্পস আসছে, মেন্সেসের সময় যেমন ক্র্যাম্পস আসছে, সেই রকম যদি দেখেন তাহলে এটা কিন্তু খারাপ। আর একটা জিনিস হচ্ছে, প্রেগনেন্সিতে আপনি আফটার টোয়েন্টি এইট উইকস আর সোজা হয়ে শুয়ে থাকাটা আপনার জন্যে it is not advisable, কারণ আপনার ইউট্রাস এখন যথেষ্ট বড় হয়ে গেছে সাইজে, আপনার পেছন দিকে যেগুলো মেন ভেসেলস আছে সেইগুলো কম্প্রেসড হয়ে যাবে যদি আপনি সোজা হয়ে শোন। তাহলে যখনই আপনি শোবেন তখন লেফট সাইডে কাত হয়ে শোবেন। এর সাথে সাথে আর একটা অ্যাডভাইস যেটা, যখন ঘুম থেকে উঠবেন কখনো হঠাৎ উঠবেন না, একটা সাইডে টার্ন হয়ে উঠবেন। হঠাৎ উঠতে গেলে হঠাৎ ব্লাড প্রেশার ফল করতে পারে, একে বলে পস্চুরাল হাইপোটেনশন, হঠাৎ মাথা ঘুরে যেতে পারে। সো অলওয়েজ একটা সাইডে টার্ন হয়ে তারপরে উঠবেন। আর এমনি যেগুলো টেস্ট আপনাকে যেমন যেমন দেয়া হচ্ছে, কোনো টেস্টে যদি কোনো অ্যাবনর্মালিটি থাকে আপনার ডাক্তারকে কন্ট্যাক্ট করুন। প্রেগন্যান্সি ফর্টি উইকসের টোটাল ডিউরেশনের হয়, আপনার বাচ্চা ম্যাচিওর হয়ে যায় বাই থার্টি সেভেন উইকস। এর আগে কোনো সময় যদি দেখেন জল ভেঙে যাচ্ছে, মানে ইউরিনের মতো জল গড়িয়ে যাচ্ছে অথচ আপনি ইউরিনের প্রেশার করেননি, যাকে বলে প্রিম্যাচিওর রাপচার অফ মেমব্রেন, এরকম যদি কখনো হয় তাহলে আপনার ডাক্তারকে সত্বর কন্ট্যাক্ট করুন। প্রিম্যাচিওর রাপচার অফ মেমব্রেন, বাচ্চার জল বেরিয়ে যাচ্ছে, বাচ্চা হাঁপিয়ে পড়তে পারে ভেতরে। আর একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে, আফটার টোয়েন্টি এইট উইকস আপনার বাচ্চার মুভমেন্ট কাউন্ট করা শুরু করতে হবে। আপনার আঠাশ সপ্তাহ পর থেকেই বাচ্চা মোটামুটি সারাদিনের মধ্যে দশ বার মুভমেন্ট হওয়াটা নর্মাল। আপনি অন্য নানান রকম কাজ করার মধ্যেও আপনাকে দশ বার কাউন্ট করতে হবে। একে বলে ডেলি ফিটাল মুভমেন্ট কাউন্ট। সারাদিনে দশ বার বাচ্চা যেন নড়ে। যদি লাগাতার দু তিন ঘন্টা বাচ্চা দেখেন নড়ছে না, তার মানে কিছু সমস্যা আছে, তাহলে আপনার ডাক্তারকে কন্ট্যাক্ট করবেন। আর সাথে সাথে কিছু হালকা খেয়ে বাঁ দিকে কাত হয়ে শুয়ে দু ঘন্টা কাউন্ট করবেন। এই দু ঘন্টার মধ্যে কনসিয়াসলি কাউন্ট করে আপনার দশ বার ফিল করতে হবে। যদি না ফিল করতে পারছেন, সত্বর আপনার ডাক্তারের কাছে যান। আপনার ডাক্তার আপনাকে আলট্রাসাউন্ড বা আর একটা টেস্ট বলতে পারে, সিটিজি বলে এটাকে। সিটিজি হচ্ছে কার্ডিও টোকোগ্রাফি। বড়দের যেমন ইসিজি হয় হার্ট রেটের প্যাটার্ন, পেটের মধ্যে যে বাচ্চা আছে তার সিটিজি হয়, বাচ্চার হার্ট রেটের একটা ট্রেসিং থার্টি মিনিটসের নেওয়া হয়। আপনার ডাক্তার এটা আপনাকে সাজেস্ট করতে পারে। এবার অনেকগুলো খুব গভীর কথা বলার পর কয়েকটা ফান ফ্যাক্টস বলা যাক প্রেগনেন্সির ব্যাপারে।
আপনার বাচ্চা কিন্তু আঠেরো সপ্তাহের পর থেকেই আপনার কথা শুনতে পায়, তার কান ডেভেলপ হওয়া শুরু হয়ে যায়। তো বাচ্চার সাথে বেশি করে কথা বলবেন, দেখবেন কিছু কিছু কথা আপনার বলা, বা ধরে নিন বাচ্চার বাবার গলা, বা কিছু কিছু মিউজিক যেগুলো আপনার শুনতে ভাল লাগে সেগুলো শুনলে দেখবেন বাচ্চা বেশি নড়ছে। আর একটা জিনিস হচ্ছে, যা খাবেন সেইটাও কিন্তু কিছু পরিমাণে বাচ্চার অ্যামনিওটিক ফ্লুইডে যায়, বাচ্চা কিন্তু টেস্ট বুঝতে পারে। তো তাই জন্যেই কিছু কিছু খাবার দেখবেন যেটা আপনার ভাল লাগে, কখনো কখনো খেয়ে দেখবেন বাচ্চাও খুব নড়ছে, খুব লাফাচ্ছে। অন this positive note আজকের এখানেই শেষ করি। নমস্কার।